এগারো হাজার কেবি বিদ্যুৎ সংস্পর্শে একটি গৃহপালিত গরুর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য, প্রাণে বেঁচে গেল গৃহমালিকের স্ত্রী। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালীনগর জিপির পাঁচ নং ওয়ার্ডের এক চা বাগান শ্রমিকের গৃহপালিত গাভীন গরু এগারো হাজার কেবি বিদ্যুৎ সংস্পর্শে যে মৃত্যুর ঘটনা ঘটেছে, সেই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রাপ্ত খবরে জানা যায় যে মঙ্গলবার প্রতিদিনের ন্যায় কালীনগর বাগানের খেলার মাঠে বাগান শ্রমিক চন্দন কৈরি বাগানের কাজে যাওয়ার পূর্বে তার গৃহপালিত গরু মাঠে ঘাস খাওয়ার উদ্দেশ্যে ডিগরা দিয়ে রেখেছিলেন। আর সেই গরুকে দুপুর একটা নাগাদ চন্দন কৈরির স্ত্রী রীনা কৈরি এক স্থান থেকে অন্য স্থানে বদল করতে গিয়ে ঘটে যায় অঘটন। সেই সময় এগারো হাজার কেবি বিদ্যুৎ স্পর্শ হয় গাভীন গরুর উপর। তৎক্ষণাৎ গরুটি মাটিতে লুটিয়ে পড়ে। আর সেই অবস্থা দেখে রীনা কৈরি গরুটিকে উঠানোর উদ্দেশ্যে পাশে গিয়ে স্পর্শ করতেই ছিল, ঠিক তখন আশপাশের মানুষ তাকে গরুকে স্পর্শ করা নিয়ে বাধা দেয়। ওই সময় রীনা কৈরিকে বাধা দেওয়ার কারণে প্রাণে বেঁচে যায় রীনা কৈরি সেই ঘটনার কবল থেকে। তবে ভুক্তভোগী চন্দন কৈরি ও তার পরিবারের মানুষ সহ স্থানীয় নাগরিকরা সাংবাদিকদের ক্যামেরার সম্মুখে অভিযোগ করে জানান যে বিদ্যুৎ বিভাগের অবহেলার কারণেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে বাগান শ্রমিকের গৃহপালিত গাভীন গরুর সাথে। আর এই ঘটনাস্থলে প্রতিদিন খেলাধুলার উদ্দেশ্যে প্রচুর ছেলেরা জমায়েত হয়। শুধু তাই নয়, কচিকাচারাও এই মাঠে খেলাধুলা করতে দেখা যায়। আজ গরুর প্রাণনাশ হয়েছে, তার জায়গায় মানুষের সাথেও এই ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তাই তড়িঘড়ি বিদ্যুৎ বিভাগ এই জায়গাকে সুরক্ষিত করুক, তৎসঙ্গে বিদ্যুৎ সংস্পর্শে যে গরুটির মৃত্যু হয়েছে সেই পরিবারের হাতে ক্ষতিপূরণ তুলে দেওয়া হোক। News desk report, A B news.
নাম রিনা কৈরি, স্বামীর নাম হইল চন্দন কৈরি। কালীনগর ফিল্ডও আমি গরু ডিগরাতে আসি আর গরু গরু খলিয়া আর আমার টান মারিয়া গরু গেছে গিয়ে ও কারেন্টর দিকে, আর টানতে টানতে পারছি না তারে।
আর গিয়া গাইটা এনে লাগাইছে বুঝলানি।
গিয়া বাবা গায়ে গেছে, আমি দৌড়িয়া গেছি, দেখি কারেন্টও লাগছে।
আমি বাদে সরে গেছি ডরাইয়া।
আমি সরিয়া সরে গেছি দৌড়িয়া।
আমার নাম হইল চন্দন কৈরি। আমি দিন মজুর কামলা, বাগানো কামলা। আমি আজকে যে আমার এই যে গাভিন গাইটা যে মরছে, ওখানটা আপনারা সব মিলিয়া আমার নিয়োজ্য একটা বিচার করিয়া দেন। এই যে আমার বাগানে কামলা, আমি বাগানো কাজও আসলাম, ওখান বাগানে কাজ শুনে দৌড়িয়ে আইলাম, ফোন পাওয়ার মধ্যে দৌড়িয়ে আইছি। আপনারা এখন এই সবজন মিলিয়া কারেন্টে মরছে। এই যে কারেন্ট খুঁটি এখানে আছে বাগানো ফিল্টার মধ্যে বেলতলাত। আমরা গরু যে সময় খোলাতে আরম্ভ হয়েছে, খুলিয়া দিয়ে গরু দৌড়িয়া গেছে, ইয়া দৌড়িয়া যাওয়ার পরে গরুটা কারেন্টে শর্ট করিয়া মারা গেছে। যে আপনারা এখন সব দয়া করিয়া অনুরোধ করলাম, আপনারা সব কিছু মিলিয়া দেখিয়া দিন আমার জিনিসটা।
আমার দুগো গরু
আমার নাম রোশন কৈরি, আমি আমার পিতার নাম চন্দন কৈরি। আমি আমি যে সময় ঘটনাটা হয়েছে আমি বাড়িতে আসলাম, টিউশনও যাবার লাগে রেডি হওয়াতে আসলাম। তা গরুটার ঘটনা হওয়ার পরে মায়া আমারে ডাক দিছেন, ডাক দেওয়ার পরে আমি দৌড়িয়া আইছি, দৌড়িয়া ইয়া দেখি আর যে পানির মধ্যে গরু ফালানি আর গরুটার সামনে মানে আমরা কয়েকজন আগুয়ানির চেষ্টা করছি, চেষ্টা করার পরে পানিটার সামনে যে কারেন্টে বাড়ি মারে দিলা ওরা ঝিকঝিক করে, পরে আমরা দৌড়িয়া গিয়া আপনার ফোন মারছি।
আচ্ছা, গরুটা আছে না মরি গেছে?
গরুটা তো লাগের তো মরে গেছে, মরে গেছে,
মরি গেছে, মরি গেছে।
গরুটা গাভিন?
লাগের তো মরে গেছে।
কিটা গাভিন আছে?
হয় গাভিন গরুটা আসলো আছে সাত মাস চলে গাভিন।
তোমার বাবা কিটা করে?
বাবা ঠিক আছে, আবার ফোন করছি আইরা।
আমার নাম জয়ন্তী রবিদাস, ফিল্টার কিনারও আমার বাড়ি। এখানে কারেন্টে লাগে একটা গরু মরছে। এখানে প্রচুর খেলা হয়, বাচ্চারা খেলা করেন, বল টল যায়, দৌড়ে গিয়া তারা আনুন আনিয়া এরপরে দেখি আর এখানে আজকে যেরকম গরুয়ে লাগছে, এরকম যদি আমরা বাচ্চারা গিয়া বল আনা যায়, যদি এখানে লাগি যায়, তাহলে আমরা কোনো দিন বাঁচতাম, কোনো রাস্তা নাই। আর প্রচুরই গরম। আজকে কতদিন আগে আমি অফিসে গিয়া জানাইছি যে আমার বাড়ির নিচে কারেন্ট গেছে, একটু তারটাও সরাইন। এরপর তারা কি জানি সরাইছে না সরাইছেও তো না, কালকে গত পরশু দিন আইয়া কতটা ডালল কাটিয়া গেছে। আর আজকে এই গরু এখানে অ্যাক্সিডেন্টে মারা যায়। এখানে আমরা যেখানে দৌড় মারিয়া টিলালাম জলত গেছি, হ্যাঁ কারেন্ট কারেন্ট তো অ্যাক্সিডেন্ট তো এখানে যখন আমরা যাই তো জলে কারেন্টে লড়াচড়া করে, গাড়ির এখানে যাওয়ার কোনো ক্ষমতাও নাই। আর সবসময় তো ডেইলি, এখন তো ফল খেলা ডেইলি শুরু হয়েছে, ডেইলি আইয়া দিনের মাথাতেও বাচ্চারা আইয়া খেলাই, কোনো সময় বাকি না, সবসময় ক্রিকেট বল আসেও।
লাকড়ি কিটা?
লাকড়ি যদি ঠুকি ঘরের মধ্যে টিন লাগে বা লাকড়ি লাকড়ি তো আইয়া কারেন্টে লাগবো, মিস্ত্রি কোনো রিস্ক লয় না কাজ করবার লাগি।
এটা ডিপার্টমেন্টে জানাইছো?
হ্যাঁ জানাইছি, আমি অফিসেও গেছি, গিয়া কইয়া আইছি, তারা কইছে ঠিক আছে ঠিক করিয়া দিব।
তারা কিটা এখন?
আজকে পর্যন্ত ঠিক নেই, গত পরশু দিন খালি আইয়া এই কয়টা কাটছেন এটা সব লইলেন যে না কাটা আছে এটাও করবা। আমি এরারও কইছি দেখো এই গাছের কিনারে এটা কাটিয়া দেও, যদি বাচ্চারা যায় বল খেলা খেলে সবসময় আমি আসি, আর এখানে যদি কোনো বাচ্চার কিছু হলো দৌড় মারিয়া আমারে যাইতে লাগে, তো এটা ঠিক করিয়া দেই।
আমার নাম ময়না মিয়া, আমার ধরনেলা গ্রাম বাড়ি। আমি আইছি কালীনগর শ্মশান ফিল্ড, ইনো বল খেলার মাঠ। এই মাঠের দ্বারা একটা গরু দীর্ঘা আছে। এই গরুর মালিকই আইয়া নেওয়াত লাগছে, গরুটা ওদিকে গেছে কি দৌড় মারিয়া গিয়া বেটে টান মাসে রসি ফারছে না সামলাই তো গেছে, গরুটা গিয়া কারেন্ট লাগিয়া মারা গেছে। হুম, যদি মানুষ যাইতো তেও তো ই মানুষও মরল নি। অথচ ছয় আট বছর আগে একটা আমার গরুও মরছে। হুম, আমার অমরনাথ বেটা সাক্ষী আছেন ধরো কালীনগর বাজারত, আমরা কোনো বিচার পাইছি না।
আমার কারেন্ট লাগে।
ওই কারেন্টও লাগিয়া মরছে।
আপনার গরু?
হ্যাঁ।
আচ্ছা, তো মানে আজকের আজকের দিন।
এখানে কি ঘটনা ঘটলো না, কি অবস্থা হইলো?
কি অবস্থা হইল না যখন চাই এই যেন ওই যেন সরুতা মরুতা ইনো খেলাধুলা করে, হুম যদিও মানুষ লাগতো সেই বিষয়টা হইতো আছিল কিতা। আর এই ডিপার্টমেন্টে কিতালে খেয়াল রাখে না, অথচ মানুষ কিয় লাগে এই ডিপার্টমেন্টে রাখছে। আর এক ঘন্টা যদি কারেন্ট দিতে এক ঘন্টা দিত নাই, এই সমস্ত পাবলিকে তোমার দিকদারি করে।